আরে ভাইয়া, তোমরা তো 15 থেকে 16 বছর ক্ষমতায় ছিল না, তাহলে তোমরা উন্নয়ন করলে কিভাবে? তোমরা রাস্তাঘাট কিভাবে বানাইলা? তোমরা মানুষের ঘরে ঘরে বিদ্যুৎ কিভাবে দিলা? এটাই তো আমার মাথায় আসে না। কি বিশ্বাস করতেছেন না? তো আমাদের ধানের শীষ ভবিষ্যৎ প্রধানমন্ত্রী লন্ডন প্রবাসী তারেক রহমানের নেতাকর্মীরা সাধারণ জনগণকে কিভাবে চাপ সৃষ্টি করে তাদের মুখ থেকে কথা বাইর করতেছে, একটু দেখলে আপনারা বুঝতে পারবেন মানুষের চোখে মুখে কতটুকু আতঙ্ক নিয়ে বলতেছে, একটু শোনেন।
কাকি, এই চরফ্যাশন মনপুরা উন্নয়ন কে করেছে?
আলম ভাই।
রাস্তাঘাট কে করেছে?
আলম ভাই।
স্কুল কলেজ কে করছে?
আলম ভাই।
উন্নয়ন কে করছে?
আলম ভাইয়ে।
বিদ্যুৎ, ঘরে ঘরে বিদ্যুৎ কে দিছে?
আলম ভাইয়ে।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমরা আগামীতে নাজিমুদ্দিন আলম ভাইকে ধানের শীষে ভোট দিয়ে এই চরফ্যাশন মনপুরাতে বিপুল ভোটে তাকে জয়যুক্ত করবো ইনশাআল্লাহ।
আমার আলম ভাইয়ে।
আগামী সংসদ সদস্য নাজিমুদ্দিন আলমকে দেখতে চান?
দেখতাম চাই।
ধানের শীষে ভোট দিতেন চান?
হ্যাঁ।
ধানের শীষে ভোট দিবেন তো?
জি।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
কি শুনলেন তো? আচ্ছা, এই লোকটাতে বারবার বলতে আছে গত 15, 16, 17 বছর তারা তো ক্ষমতায় ছিল না, এর আগে ছিল তত্ত্বাবধায়ক সরকার, তখন তাহলে তারা বিগত 20 থেকে 22 বছর ক্ষমতায় ছিল না, তাহলে তারা কিভাবে উন্নয়ন করলো? বাংলাদেশের মানুষদেরকে বিনোদন দেওয়ার জন্য সেরা হয়ে যাচ্ছে জামাতের পরবর্তীতে এবার বিএনপির নেতাকর্মীরাও। আশা করি বুঝতে পারছেন। দেশবাসীকে দেখার সুযোগ করে দিবেন। মানুষদেরকে যেভাবে চাপ সৃষ্টি করা হচ্ছে কথা বলার জন্য, তাদেরকে বাধ্য করা হচ্ছে, ওই সকল সাধারণ জনগণের চোখে মুখে দেখলে আপনারা বুঝতে পারবেন তারা কতটা আতঙ্কগ্রস্ত। ধন্যবাদ।